আমি উঠা যাই, তুমি বহো, তুমি থাকো।
আমের অভিযান চলতেছে গাছে, দেশের মজাই এটা। দাও মোবাইলটা দাও, এমনি দাও, ভিডিও করতে। না না পড়বো না, তুমি জাকি দাও, জোরে জাকি দাও। আরে কাঁচা পাকা সব মিলে খাইলি। আরে পুরা ফাইটে গেছে, ফাইটে গেছে আম। আমের রস। দাঁড়া দাঁড়া ধরি, এই দূরে ধরো, এই দূরে ধরো। কই দাও দাও, মারো। গাছের আম একদম পাকা। হ্যাঁ আসেনি, ধরো পাকা আম নি, পাকা আগে বাইরে লোক। হ্যাঁ ওই এক জাকিতে ফার্স্ট, এই যে একটা কিন্তু পাকা, এই যে এই যে এই ডাইলে, এই যে এই যে বরাবর ওইটা ওইটা হইব, ওইটা পামু, ওটা পামু না। পুরা পাকা রে, এই যে পাকা। জীবন একটু পানি আনো। এই যে এই বাসায় দুইটা কল দিয়া চাবা পানি নেও। মিনাজ তুই এদিক টাকা মিনাজ যা, ওটা আনবো নে। কত আম, সব আম, সব আম দেখাও।
সব করাই
আমের অভিযানে সব পাকা আম, সব
সব পাকা, গাছ পাকা। ওটা সমস্যা না, ওটা খুলে দিয়ে।
পাকা মানে সব পাকা। এই এনে রাখো, সব এনে রাখো, এই পাশে রাখো, এই পাশে রাখো, এই যে এই পাশে রাখো। দেখুন এখন। হ্যাঁ পাইছো জীবন? ওই যে পানি,
পানি দেখতে পারবেন কাকা, হাত দিবি? হ্যাঁ, কি করবেন?
আম কিন্তু সেই মিষ্টি, আমি খাই নাই কিন্তু বুঝতাছি, পাকা আম খাইয়া দেখতাছি।
হ্যাঁ, ভুলু খালি একটু বৃষ্টি দিছে।
হুম জীবন, ফরমালিন ছাড়া আম খাইলে গ্রামে আসতে হইব, একদম গাছের থেকে পাইরা তারপর যদি খান, ওইটা একটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাকা এবং ফরমালিন ছাড়া হইব। এছাড়া ফরমালিন ছাড়া আম সবাই বলে কিন্তু পাওয়া যায় না। দেশে আসাটা মনে হয় সার্থক হইলো। আম মিরাজ যেভাবে আম খাওয়াইতাছে, হ্যাঁ।